আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা ফেসবুকের ব্লক লিস্ট চেক করবেন এবং ফেসবুকের ব্লকগুলো আনব্লক করবেন। তো মেসেঞ্জার মেসেঞ্জার তো মেসেঞ্জার থেকে খুবই ডিফারেন্স ফেসবুকের ব্লকিং সিস্টেম, মানে ব্লক করার সিস্টেম। কারণ মেসেঞ্জারে আপনি ব্লক করলে যে কাউকে আবার আনব্লক করতে পারবেন, যত খুশি ততবার ব্লক করতে পারবেন। মেসেঞ্জারে আনব্লক করতে পারবেন, মেসেজ দিতে পারবেন না। তবে ফেসবুকে ব্লক করলে আপনি আটচল্লিশ ঘন্টার ভিতরে আর ব্লক করতে পারবেন না, আটচল্লিশ ঘন্টা পর আবার ব্লক করতে পারবেন। তো ফেসবুক ব্লক করলে আপনার ফ্রেন্ড ফেসবুক থেকে অ্যাড বাতিল হয়ে যাবে এবং সে আপনার কোনো ফোর্সে দেখতে পারবে না এবং সে আপনার আইডি খুঁজে পাবে না ফেসবুক ব্লক করলে। এবং আবার আনব্লক করে দিলে সে আপনার ফেসবুক ভিজিট করতে পারবে, মানে ফেসবুক আইডিতে ঢুকতে পারবে। তো কীভাবে ফেসবুকে ব্লক এবং আনব্লক করবেন সেটা দেখিয়ে দেবো, আর কীভাবে আপনারা ফেসবুকের ব্লক ব্লক লিস্টে দেখবেন সেটাও দেখিয়ে দেবো খুব সহজ ওয়েতে। তো সরাসরি আপনার আপনাদের ফেসবুক লাইট অথবা ফেসবুক অ্যাপ স্টোরে যাবেন। আমি ফেসবুক লাইট দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সংখ্যক মানুষ ইউজ করে, খুবই ইজি অ্যাপস। তো সরাসরি আপনার ফেসবুক লাইটে চলে যাবেন, যাওয়ার পর তো এখন দেখিয়ে দেবো ব্লক লিস্ট কীভাবে চেক করবেন এবং সে আনব্লক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা অপশন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অপশন পাবেন, সেটা হচ্ছে এই যে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু উপরে যাবেন, উপরে যাওয়ার পর একটা অপশন দেখবেন, সেটা হচ্ছে ব্লকিং। এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন ব্লকিং, ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে you have no blocked anyone yet, মানে এখানে কোনো ব্লক লিস্ট নেই। তো আপনার চাইলে এখানে ব্লক লিস্ট, তো আমি একটা ব্লক করে দেখাবো এখন, ব্লক করে আবার আনব্লক করে দেখাবো যাতে আপনাদের বুঝে বুঝতে সুবিধা হয়। সাপোজ একটা অপশন, অন্য একটা আইডি সার্চ করি, যেহেতু আমার সাথে কারো অ্যাড, আবার আমি যদি কাউকে ব্লক ব্লক করি ফ্রেন্ড লিস্টের কাউকে, সে কিন্তু আনব্লক হয়ে যাবে, সরি আনফ্রেন্ড হয়ে যাবে। তো আমি একটা ব্লক করে সাধারণতভাবে দেখাই। হ্যাঁ হ্যাঁ কাকে ব্লক করা যায়, এটা কি ফেসবুকে অ্যাড আছে কিনা, না অ্যাড না, যাই হোক চিনি না। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে ব্লক, এই যে দেখতে পাচ্ছেন নিচে ব্লক অপশন, ব্লক করলাম। যে কোনো কাউকে ব্লক করলে তো ব্লক সে চলে যাবে। সো সে সরাসরি কি হয়েছে, ব্লক হয়ে গেছে। তো এখন আমি আমার ব্লক লিস্টে আবার যাব, যাওয়ার পর সেটিংসে যাব, সেটিংসে যাওয়ার পর এই যে ব্লক অপশন, এই যে বন্ধু দেখতে পাচ্ছেন একটা অপশন, এই যে আনব্লক। আমার ব্লক লিস্টে একজন আছে, সেটা হচ্ছে কাজল নামে একজন। আনব্লক ক্লিক করলে এই যে আনব্লক, তো একটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে একটা লেখা, you'll have to wait forty eight hours if you want to block Kajal again. মানে আপনি এখন যদি তাকে আনব্লক করেন আটচল্লিশ ঘন্টার ভিতরে তাকে আর ব্লক করতে পারবেন না, আটচল্লিশ ঘন্টার পরবর্তীতে আবার ব্লক করতে পারবেন। তো এটা হচ্ছে ফেসবুকের ব্লক আনব্লক সিস্টেম। তো আমি এখানে আনব্লক করতেছি, তো সে আনব্লক হয়ে গেছে। তো এইভাবে ব্লক এবং আনব্লক করতে পারবেন যে কাউকে। আপনি যদি চান আবার ফ্রেন্ড লিস্টের যে তাকে বিরক্ত করতেছে তাকে ব্লক করতে, এখানে অ্যাড ব্লককে ক্লিক করে তার নামটা সার্চ করবেন যাকে ব্লক করতে চান। আমি ব্লক করবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দেখিয়ে দিতেছি। তো আমি একটা রিয়েল নামে আইডি সার্চ করি, তো অনেকগুলো আইডি আসছে আমার এখানে রিয়েল নামে। তো এটা আমার ফ্রেন্ড, আমি তাকে ব্লক কেন করতে যাবো, জাস্ট আসছে আর কি। তো এখানে যে ব্লক অপশন, এখানে ব্লক করলে সে আবার যে কেউ ব্লক করতে পারবেন। তো আবার আপনার ব্লক লিস্টে গেলে সেখান থেকে আনব্লক করে দিতে পারবেন, এই যে আনব্লক করে দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।